দেখো, তুমি একটু ধৈর্য ধরো প্লিজ, হবে, সন্তান হবে।
ধৈর্য আর কত ধরবো বলো? মানুষের তো বছর না ঘুরতেই বাচ্চা কাচ্চা হয়, আর আমি নয় 1 বছর, 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর হলো অপেক্ষা করছি, আর কত করবো তুমি বলো?
মানুষের তো হয়, তাই না? আমাদেরও হবে।
হয়, কিন্তু সেই হওয়ার লক্ষণ তো আমি বুঝতেছি না বা দেখতেছি না। এখন তুমি যাও, বরঞ্চ তুমি যাও, আমি দেখে শুনে আরেকটা বিয়ে করে সংসার করি, কারণ আমার অর্থ সম্পদ কে খাবে বলো? এখন একটা বাচ্চা যদি না হয়, আসলে সমাজে তো মানুষের সাথে উঠবোস করতে পারি না।
আমি চলে গেলেই তোমার আরেকটা সন্তান হবে?
হ্যাঁ অবশ্যই, কারণ তোমার হয়তো সমস্যা, ডাক্তার তো বলেছে আমার কোনো সমস্যা নেই, সব সমস্যা তোমার। তাহলে তুমি চলে গেলে আমি যদি আরেকটা বিয়ে করি তাহলে অবশ্যই এক সন্তান হবে, যেহেতু আমার কোনো সমস্যা নেই তাহলে হবেই। বরঞ্চ এক কাজ করো, তুমি চলে যাও, আমি আরেকটা বিয়ে করি, বিয়ে করে সংসার করি। তুমি কি আমার সুখ চাও না বলো? তাহলে আমার সুখ যদি চাও প্লিজ আমাকে তুমি মুক্তি দাও, আর আমার কাছ থেকে তুমি অনেক দূরে চলে যাও। আমি দেখে শুনে একটা বিয়ে করলে আমি আমার মনে বিশ্বাস নিশ্চিত আমি বাবা ডাক শুনতে পারবো।
তখনও যদি না হয় সন্তান?
হবে না কেন? অবশ্যই হবে, কারণ সমস্যা তো আমার না, সমস্যা হচ্ছে তোমার। তোমার কারণেই বাচ্চা হচ্ছে না, আমার তো কোনো সমস্যা নেই। ডাক্তার তো আমাকে বলেছে, আমি একবার না দুইবার না 4-5 বারই পরীক্ষা করেছি, সব জায়গাতেই বলেছে আমার সব কিছু ঠিক আছে, যত সমস্যা তোমার। তুমি চলে গেলে অবশ্যই আমার বাচ্চা হবে। তুমি যাও, তুমি আমার চোখের সামনে থেকে যাও, আমাকে একটু একা থাকতে যাও।
ঠিক আছে, আমি তো চাই তুমি সবসময় ভালো থাকো, সুখে থাকো। ঠিক আছে, তুমি যখন চাও আমি চলে গেলেই তোমার সব সমস্যার সমাধান, তাহলে আমার চলে যাওয়াই ভালো।